হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। jagadhatri Puja তোমরা সকলে কেমন কাটাচ্ছ বলো তো? আজকে আমি যাচ্ছি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। আর আমাদের শান্তিপুরে জগদ্ধাত্রী ঠাকুর বিখ্যাত এবং রাস খুবই বিখ্যাত। jagadhatri Puja শেষ হলেই কিন্তু রাস আমাদের শান্তিপুরে শুরু। তো যারা যারা রাস দেখতে চাও তারা তারা কিন্তু রাসের মধ্যে শান্তিপুরে চলে এসো, নইলে অনেক বড় মিস করে যাবে।
বন্ধুরা, এই যে আমি পুরো রেডি হয়ে গেছি, আর এখন বাজে হচ্ছে পুরোপুরি 10টাই বেজে গেল হয়তো, ঠিক জানি না কটা বাজে, 9:55 বাজে, 5 মিনিট বাকি আছে 10টা বাজতে। তো তোমাদের দাদাভাই এক্ষুনি বাড়ি আসবে, তারপরেই ঘুরতে বেরোবো জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। তো চলো, একদম সিম্পলভাবে রেডি হয়েছি, মুখে জাস্ট একটু ফাউন্ডেশন লাগিয়েছি আর লিপস্টিক পরেছি, ব্যাস। আর এই কানেরটা পরেছি আর এই সুন্দর ড্রেসটা পরেছি। তো চলো দেখতে থাকো, আসলেও রেডি হবে, তারপরেই বেরিয়ে যাব ঠাকুর দেখতে। আর যেহেতু আমাদের দোকান রয়েছে সেজন্য দোকান টোকান বন্ধ করে, তবে মানে সব জায়গাতে আমরা বন্ধ করে তারপরেই যাই, নইলে সন্ধ্যে সন্ধ্যের সময় যাওয়া হয় না আমাদের তাড়াতাড়ি করে। তো যাই হোক, চলো দেখতে থাকো, পর তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি। বন্ধুরা, এই যে আমি তো রেডি হয়ে গেছি, আর এদিকে ইনিও রেডি হয়ে গেছে, চলে এসেছে। তো চলো এবার তাহলে যাওয়া যাক, চলো।
তারপরে দুজন মিলে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। আর তারপরে একটা প্যান্ডেলের সামনে চলে এসে বাইকটা কিন্তু এক জায়গায় রেখে তারপরে হেঁটে হেঁটে প্যান্ডেলের ভেতর ঢুকছিলাম। আর বাইক নিয়ে বেরোলে কি বলো তো, ঠাকুর দেখতে গিয়ে অতটা মজা হয় না, কারণ অনেকটাই ভিড় থাকে আর ভিড়ের মধ্যে বাইকে করে ঠিক যাওয়া যায় না, অনেকটাই প্রবলেম হয়। তো যাই হোক, তাও আর কি অনেকটা দূরে দূরে তো যেতে হয়, সেই কারণে বাইক নিয়েই আসছি।
হ্যাঁ চলো না। কথা।
আমরা পরপর অনেক ঠাকুরই দেখলাম, তো সব ঠাকুর তো তোমাদের দেখানো সম্ভব হয় না, তো সেই জন্য অল্প অল্প কিছু ঠাকুর তোমাদেরকে দেখালাম। আর যেগুলো যেগুলো প্যান্ডেল বেশি ভালো লেগেছে সেই সব প্যান্ডেলগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই দেখো, এই প্যান্ডেলটা কিন্তু ডিজনিল্যান্ড করেছে। তো ডিজনিল্যান্ড কার্টুন আমরা তো সবাই দেখতাম বলো, তো হেব্বি লাগে। তো বাচ্চারা বিশেষ করে এই প্যান্ডেলটা দেখতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য এই যে করেছে আমাদের শান্তিপুরে মানে জগদ্ধাত্রী পুজোতে। আর প্যান্ডেলের ভেতরটা শুধু একবার দেখো, ভেতরটা মানে খুবই সুন্দর করেছে। বাইরেটা তো বাচ্চাদের জন্য খুব ভালো লাগবে, আর ভেতরটা কিন্তু বড়দের বেশি ভালো লাগবে, কারণ ভেতরের কারুকার্য না অনেক সুন্দর করেছে। তো এখানে প্রথমে ঠাকুর কিন্তু সোজা সোজা মানে প্যান্ডেলে ঢুকে সোজা এখানেই রাখতো প্রত্যেক বছর, কিন্তু এইবারে দেখছি প্যান্ডেলটা পুরো এত সুন্দর ডিজাইন করেছে, সেজন্য এইখানে মধ্যেখানে কোনো ঠাকুরই রাখেনি, এক সাইডে করে রেখেছে ঠাকুর। মানে প্রথমে তো বুঝতে পারছিলাম যে ঠাকুর কোন দিকে গেল, তো যাই হোক তারপরে ঠাকুরের দর্শন করে বেরিয়ে পড়লাম প্যান্ডেল থেকে। তারপরে একটা রেস্টুরেন্টে এসে এখানে কিন্তু চিকেন স্যাটে খাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই আমাকে বলছিল তোমার এসব খাওয়া বারণ না, তুমি খাবে না। আমি বলছি পুজোতে কোনো বাধা নেই, সব খেতে পারবো। তো যাই হোক তারপরেও বারণ করছে, তার আগেই আমি চিকেন স্যাটেটা নিয়ে খেতেই যাচ্ছিলাম, কিন্তু ভীষণ গরম বলে আমি আবার রেখে দিলাম। তো দুজনে দুটো চিকেন স্যাটে খেয়েছিলাম। তারপরে তোমাদের দাদা ভাইয়ের ফেভারিট খুব হচ্ছে মোগলাই, সেজন্য মোগলাই নিলাম। আমি একটুখানি খেয়েছি আর পুরোটা ধরো ওই খেয়েছে, আমার অতটাও পছন্দ নয় মোগলাই।
আগাও।
আমার, আপনার, প্রত্যেকের। আপনার মোটরসাইকেল চালানোর সময় অবশ্যই।
তো বন্ধুরা, আমি কিন্তু ঠাকুর দেখতে দেখতে সোজা চলে এসেছি হচ্ছে ছোটা ভীমের গ্রামে, মানে ঢোলকপুরে। তো ছোটোবেলায় কারা ছোটা ভীম কার্টুনটা দেখতে, তো ছোটা ভীমের গ্রাম তো সকলেই জানো ঢোলকপুর। তো এখানে কিন্তু মানে পুজোর থিমটাই করেছে হচ্ছে ঢোলকপুর। তো দেখো এখানে কিন্তু রাস্তার দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে সিনারি করেছে, যেমন ঠিক ঢোলকপুরে থাকতো ঠিক সেই রকমই। আর এবার হচ্ছে মেন সব কিছু, মানে এবার প্যান্ডেলের ভেতরটাই ঢুকলাম, আর মানে ঢোলকপুর পূজা ফেস্টিভ্যাল তো লেখাই ছিল গেটের ওখানটা, দেখতেই পেলে। তো এখানে ঢুকেই কিন্তু সবার প্রথমে আমার সাথে চুটকির সাথে দেখা হয়ে গেল। তো চুটকিকে আমার বেশি ভালো লাগে এই কার্টুনটার মধ্যে। আর কারা কারা এই কার্টুনটা দেখেছো ছোটোবেলায় অবশ্যই জানিও, কিন্তু আমি এটা অনেক দেখেছি এই কার্টুনটা অনেক, মানে ধরতে গেলে ছোটোবেলাতে তো দেখেছি, বড় হওয়ার পরেও আমি এই কার্টুনটা দেখতাম, ভালো লাগতো। তো তারপর আর কি ওই প্যান্ডেলটা ঘুরে চলে আসলাম হচ্ছে অন্য প্যান্ডেলে। আর বিশেষ করে ওই প্যান্ডেলটায় বেশি মজা পাবে এরা, মানে পাবে ছোটো বাচ্চারা, ভীষণ মজা পাচ্ছিলো ওই প্যান্ডেলের যেসব ছোটো বাচ্চাদের দেখছিলাম, ওরা খুব আনন্দ করছিলো, মানে ওরা মনে করছিলো যেটা টিভিতে দেখতাম কার্টুনে সেইখানেই আমরা চলে এসেছি, ওরা সেটাই মনে করছিল।
তো ওখান থেকে বেরিয়ে চলে আসলাম আমরা আরও একটা প্যান্ডেলে। তো সমস্ত প্যান্ডেলগুলো ভীষণ ভালো লেগেছে, আর সবচেয়ে ভালো লেগেছে হচ্ছে আমার ঢোলাকপুরটা, মানে ছোটা ভীমের গ্রামটা, ওটা আমার বেশি ভালো লেগেছে। তো যাই হোক, তারপরে তোমাদেরকে দেখাই আমাদের শান্তিপুরের বিখ্যাত রূপকালী। তো দেখতেই পাচ্ছ মাকে কত সুন্দর লাগছে, আর এটা রূপকালী নাম এই ঠাকুরটার ভীষণ জাগ্রত। তো যাই হোক, তারপরে কিন্তু চলে আসলাম আমরা আইসক্রিম খেতে। তো এক্ষুনি বাড়ি চলে যাব, সেই জন্য এখন আইসক্রিমটা খেয়ে নিচ্ছি। আর আইসক্রিম খাওয়ার পরে আর বেশি লেট করিনি, কারণ অনেকটাই রাত করে আমরা বেরিয়েছি যেহেতু, আর ঠাকুর দেখতে দেখতেও অনেকটাই রাত হয়ে গেছিলো। তো মেলাঘাট সমস্ত কিছু ফাঁকা হয়ে গেছিলো, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত 12:30। তো এখন এই বাড়ি আসলাম সমস্ত ঠাকুর দেখে খেয়ে দে, আর এখন কোনো কিছু খাওয়ার ইচ্ছা নেই। দেখা যাক ফ্রেশ ফ্রেশ হই, ফ্রেশ হতে হতে যদি একটু খিদে পেয়ে যায় তাহলে একটু একটু কিছু খেয়ে নেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নতুন আর একটা ব্লগে সকলের সাথে আবার দেখা হবে। চলো আজকের জন্য এখানেই, টাটা।